আমি আমার গেমিং এর ব্যাপারে, গেমের ব্যাপারে কিছু কথা বলছিলাম, ওটা নিয়ে অনেক কথা। গেমের ব্যাপারে আমি বলছিলাম যে গেমিং হ্যাক অনেক বেশি পড়ে, গেমের মেইনটেনেন্সে যারা আছে তারাই এই হ্যাকের সোর্স কোডগুলো বিক্রি করে, হ্যান ত্যান এটা সেটা। দেখো ভাই, সলিডলি কথা কই, এটা নিয়ে অনেকে কন্ট্রোভার্সি করছে ভাই, এগুলো নিয়ে অনেকে অনেক কথা কইছে। দেখো অনেক কথাকে লাভ নেই, এটা সত্য কথা। গেমের মেইনটেনেন্সে যারা আছে তারাই এই গেমটারে আজকে গুয়ের পথে নিয়ে গেছে। গেমে উল্টাপাল্টা আপডেট, বাংলাদেশে মনে করেন কি কয়, মানে সব দিক দিয়ে যদি আপনি বিবেচনা করেন, তারপরে আরো বহুত কিছুই আছে। আর দেন ভাই অনেকে বলছে যে ভাই পিসিতে গেম খেলস, পিসিতে গেম খেলার পরে তো হ্যাকার পড়বো এটা সেটা। তা ওই প্রত্যেকটা ব্যাটেল গ্রাউন্ড গেম, মানে ফ্রি ফায়ারের মতো যতগুলো গেম আছে সবগুলো কিন্তু পিসিতে খেলা যাবে ইমুলেটরের মাধ্যমে। যদি পিসিতে ফ্রি ফায়ারের যদি পিসিতে খেলা নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে পিসিরে ব্যান করে দেখ, পিসিরে ব্যান করলে আর কোনো দুঃখ থাকবে না, ফোন দিয়ে খেলবো, তখন হ্যাকার বললে ওটা নিয়ে কথা কমো। কিন্তু পিসিতে তো খেলার সিস্টেম রাখছে, ইমুলেটর দিয়ে পিসিতে খেলা যায়। তো যেহেতু খেলা যায়, তো অন্য গেমগুলোতে হ্যাকার পড়তেছে না, বাংলাদেশের এই গ্যারেনা ফ্রি ফায়ারে হ্যাকার পড়তেছে, গেমে হ্যাকারের জ্বালায় ঢুকা যাইতেছে না, এইটা সেটা। এটা কি আপনারা ভাবেন যে তাদের চোখে পড়ে না? না, তাদের চোখেও পড়ে, প্রত্যেকটা ইনফ্লুয়েন্সারদের চোখেও পড়ে। বাট তারা কি লেগে কইব, কোন দরকারটা আছে, কোন ঠেকাটা আছে? কজ বাংলাদেশ গ্যারেনার পিপি আমি যতটুকু শুনছি এমন রুলস দিয়ে রাখছে, লাইক গেমের বিরুদ্ধে কোনো কথা কওয়া যাইবই না, কোনো কিছু নিয়েই না। ইভেন্ট আইলে সাড়া দিতে হইব, ঠিক আছে, ইভেন্টের আগে ছাড়তে হইব। তারপরে মানে গেমের, তারপরে পিপিতে থাকলে অন্য কোনো গেম খেলা যাইব না, অন্য কোনো গেমের প্রশংসা করা যাবে না, অন্য কোনো গেমের সাথে কাজ করা যাবে না, এটা সেটা নানান কাহিনী, ঠিক আছে। এই নিয়মগুলো কিন্তু অন্য অন্য সার্ভারের বিষয়টা এমন না, এটা বাংলাদেশ সার্ভার। বাংলাদেশ সার্ভারে এটা হওয়ার কারণ কি, বাংলাদেশের মেইনটেনেন্সে যারা আছে, ঠিক আছে, মানে এই সার্ভারটার গেমের মেইনটেনেন্সে যারা আছে এরা তো দালাল দালালি, মানে এগো আন্ডারে যারা আছে, দেখেন ভাই আমি সবাই কইতাছি না, যারা দালালি করে তারা দালাল, ক্লিয়ার কথা, আমার কথা ওইভাবে নিয়ে না। তো এখন কথা থাকতে পারে একটা যে ভাই ইমুলেটর দিয়ে তো অনেক ইউটিউবাররাও খেলে, আপনি ফেস করেন তারা করে না কে? বাংলাদেশের যারা গেমের পিপিতে আছে বা যারা ইনফ্লুয়েন্সার দেন, যারা গেমের সাথে কাজ করতেছে, তারা পিসি দিয়ে খেলে, তাদের হ্যাকার পড়ে না, বা আগে পড়তে এখন পড়ে না, বা দেখেন হঠাৎ হঠাৎ পড়ে। বা এই বিষয়টা আমি ক্লিয়ার করি, হোয়াইট লিস্ট নামের একটা কথা আছে যেটা গেমের আইডিতে করা যায়।
আইডিতে যদি হোয়াইট লিস্ট করা থাকে, আপনি ইমুলেটর দিয়ে খেললেও লবি পড়বো ফোন লবি, ঠিক আছে? এই একটা জিনিস করা যায়। তো মোস্ট অফ the কি ভাই, সবার সেম, সবার সেম, হ্যাঁ সবার, আমি কারো নাম নিতেছি না, সবার সেম, সবার এই জিনিসটা করা। এখন ভুক্তভোগী কেডা? আমার আপনার মতো সাধারণ মানুষ। দেন আমি যদি চাইতাম, এই জিনিসটা আমার জন্য অনেক ইজি, আমি এর আগে ছিলাম, আমার জন্য অনেক ইজি। এটার ভুক্তভোগী আমার আপনার মতো সাধারণ মানুষ। আমরা পিসি দিয়ে খেললে আমাদের পরে পিসি লবি, আমরা প্লেনে শেষ হয়ে যায় ভাই। নাইমা যদি ফাইট করতে পারি ভালো লাগবে, প্লেনে শেষ হয়ে যায়, একার আমাকে প্লেনে মাইরা লায়। আর দেখেন যে এক একজনের 40 কিল 50 কিল, উরে বাবা মারতাছে উড়া দুরা এইটা সেইটা, সবটি রাইড হোয়াইট লিস্ট করা, ঠিক আছে? যাই হোক, আমি সবার কথায় নাই কই, আমার এটা নিয়ে আসলে কইয়া লাভ নাই। তো আমি গেমিং কমিউনিটিতে নাই, হুদাহুদি এটা নিয়ে কথা কওয়ার দরকার নাই। আমি একজন ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কথা কইলাম। আমি যখন গেমিং এ আমু তখন ভাই আমি অনেক কিছু নিয়ে কথা কম, এখন জাস্ট এইটা নিয়েই আমার কথা এন্ড। আমার কোনো ভুল ত্রুটি থাকলে এটা নিয়ে রোস্ট করেন, এটা নিয়ে যা মনে হয় তাই করেন, আমি আমার কথাটা ক্লিয়ার করলাম।